আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজ গত 2-3 দিন যাবৎ আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমারও খুব খারাপ লাগছে, কারণ আমার এখানেও একটা প্ল্যাটফর্ম, আপনাদের সাথে আমার কথাবার্তা ভিডিও আপলোড না করলে আমার কাছে ভালো লাগে না। আর এখন এই দিকটা আমার ছেলে অসুস্থ, আর অনেক দিন যাবৎ আপনারা দেখতেছিলেন কয়েক মাসে মাসে আমার ছেলে জ্বরে ভুগতেছিল। তারপরে আমি শিশু হসপিটালে নিয়ে গেছিলাম, ওখান থেকে সব টেস্ট মেস্ট করানোর পর ওনারা বলছে আমার ছেলের মানে টাইফয়েড ধরা পড়ছে। তারপরে ওনার যে তারপরে ওনারা শুধু একটা নাপা আর অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে, তাতে আমার ছেলের জ্বর কমতেছিল না। আমার ছেলেকে আমি একদিন খাওয়ানোর পরেই দেখতেছি আমার ছেলের অবনতি, কোনো উন্নতি নাই। তারপরে আমি হুট করে চলে গেলাম। আর আমাদের এখানে এটা সেন্ট্রাল হসপিটাল, এখানে ডাক্তারের ভিজিট 1000 টাকা। এখানে আমি আর কখনো যাই নাই, আমি সবসময় শিশুতে আর ইবনে সিনাতে গেছি। তারপরে এবার আমার খুব ভালো লাগতেছিল না, আমি বলছি না এবার আমি এই হসপিটালে আর কোনো চিকিৎসা করবো না, আমি সেন্ট্রালে চলে যাই। তারপরে আমার ছেলেরে দেখতেছিলাম, আমার ছেলে মোবাইল টিপতেছিল, আমার ছেলে মোবাইল টিপার জন্য পাগল, মোবাইল টিপতেছিল। মোবাইল রেখে আমার ছেলে বিছনার মধ্যে খালি এ পিঠ ও পিঠ দিয়ে খালি শুয়ে থাকতেছে। আর আমি যখন জিজ্ঞাসা করি জিহাদের জ্বর তো জ্বরই থাকুক, জিহাদে বলে হ্যাঁ আম্মু আমার ভালো লাগতেছে। আজ মানে ওই দিন আমি জিজ্ঞাসা করতেছিলাম জিহাদ আব্বু তোমার কি অনেক খারাপ লাগতেছে? বলতেছে হ্যাঁ আম্মু আমার অনেক খারাপ লাগতেছে। এইটা শোনার পরে আমার মাথায় আর কোনো কিছু ঢুকতেছিল না। আমি এখনই বা ইমার্জেন্সিভাবে আমার বড় আপুকে ফোন দিয়ে এখন আমি হসপিটালে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ডাক্তার আসছে, আমরা জানি না ডাক্তার কয়টার দিকে আসে। এটা সে বিভাগীয় শিশু প্রধান ডাক্তার, উনি মরিয়ম বেগম, সেন্ট্রাল হসপিটালের, অনেক ভালো। আমরা মানে ট্রিটমেন্ট পাইছি। এখন এই জন্য আপনাদের সাথে আমি ওনাদেরটা বললাম, মরিয়ম বেগম, ডক্টর মরিয়ম বেগম আর ইয়ার কি জানি বলে বিভাগীয় প্রধান, উনি শিশু বিশেষজ্ঞ। তারপরে ওনার কাছে যা উনি আসছে 7:30টার দিক, আর আমরা চলে গেছি 6টার দিক, কারণ আমরা জানতাম না, অনেক আগে চলে গেছি। যাইয়া বসে রয়েছে। আসার পরে উনি বলতে রিপোর্টগুলো দেখার পরে বলতেছে আপনার বাচ্চারে ভর্তি করা দেন, কারণ ভর্তি যদি না করেন বাসায় নিয়ে যান তাহলে দিন দিন ওর অবস্থা খারাপই হইতে যাবে, ভালো আর হবে না। আর যদি ভর্তি করান ইনশাল্লাহ আমরা যতটুকু আশাবাদী আপনারা 2-3 দিনের ভিতরে আপনারা রেজাল্ট ভালো পাবেন। আর এখন আমি আর এই কথা বলে আর বেশিক্ষণ অপেক্ষা করি না, আমি বলছি যে মিস ম্যাম আপনি যেটা বলবেন সেটাই হবে, আমি ভর্তি করাই দেবো। তারপরে ওখানে আমরা কিন্তু কোনো প্রিপারেশন নিয়ে যাই নাই। তারপরে ওখানে ভর্তি বলতেছে আপনি, আমি বলছি আমি তো বাসা থেকে কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই। বলতেছে আপনি এডমিশন নিয়ে নেন, আপনি পরবর্তীতে বাসা থেকে নিয়ে আসেন সব কিছু। এরপরে আমি এডমিশন হওয়ার পর আমার কাছে মাত্র আমি 3000 টাকা নিয়ে গেছিলাম। এখন ভাবছি ভিজিট 1000 টাকা আর ওষুধ তো আমরা ফার্মেসি থেকে নিই 2000 টাকা এমনি নিয়ে গেছিলাম। তারপরে 1000 টাকা ভিজিট দিয়ে 2000 টাকা দিয়ে আমি এডমিশন নিয়ে তারপরে আমার ছেলেরা আর আমার আপুরের বাসায় বেডের মধ্যে রাইখা আমি বাসায় চলে আসি। বাসায় আইসা তারপরে না সরি, আর জিহাদের আব্বুরে আর জিহাদকে রাইখা জিহাদের আব্বু আবার চলে আসছে ওদিক দিয়া। তারপরে আপুরে নিয়ে আমি বাসায় চলে আসি। আইসা আমি কাপড় চোপড় যা যাবতীয় জিনিসপত্র আছে একটা ব্যাগ দিয়ে গুছিয়ে, তারপর আমার আরেকটা আপু আছে, ওই আপুরে নিয়ে আমি তো আর একা থাকতে পারবো না, হসপিটালে দুইজন লাগে, এই জন্য ওই আপুকে নিয়ে আমি চলে গেছি। তারপর এই যে এখানে যাওয়ার পরে আল্লাহর রহমতে আমার ছেলের মানে জ্বর একদিন ছিল, এরপরে থেকে আর জ্বর আসে নাই। ডাক্তার বলছে যদি জ্বর না থাকে তাহলে আপনারা 2 দিনের ভিতরে ছুটি দিয়ে দিব। তারপরে ইনশাল্লাহ বারবারই জ্বর মাপা হয়েছিল, জ্বর নাই, জ্বর পাওয়া হয় নাই। শুধু হসপিটালে ভর্তি হওয়ার পর একবার পাইছে 102 3, আরেকবার পাইছে 100, এরপরে থেকে আর পাই নাই। এখন ভালো ট্রিটমেন্ট চলতেছে আল্লাহর রহমতে, আপনারা সবাই দোয়া করবেন। তারপরে ডাক্তার আগের দিন এসে বলছিল যে কালকে যদি রাত্রে দেখবেন, রাতে দেখার পরে যদি আপনাদের ছেলের জ্বর না আসে তাহলে কালকে আপনাদের রিলিজ দিয়ে দিব। তা আল্লাহর রহমতে রাত্রেও জ্বর আসে নাই। তারপর ডাক্তার আসার অপেক্ষায় আমরা ছিলাম। তারপরে ডাক্তার আসছে, আইসা বলতেছে আপনাদের বাচ্চারা 2-3টা সুই দিতে, 7 দিন সুই দিতে হবে, এই সুইটা কি আপনারা হসপিটালে আইসা দিতে হবে। আমি বলছি না, আমি আপনারা যদি দিয়ে দেন আমার বাসার পাশে ফার্মেসি আছে ভালো অভিজ্ঞ, ওনাদের কাছ থেকে আমি দিতে পারবো। বলতেছে সমস্যা নাই, তাহলে যদি আপনি দিতে পারেন আমাদের কোনো সমস্যা নাই। তারপরে ওই সুগুলো আমি নিয়ে আসছি, কারণ এই ভাইয়া আমাদের বাসার ফার্মেসির যে ভাইয়া উনি এইসব চিকিৎসা করে, মানে যে সুই তারপরে এগুলা আমার আম্মুকেও দিয়ে দিত। আমরা হসপিটাল থেকে যাই আবার দেওয়া লাগে নাই, ওরা প্রেসক্রিপশন লিখে দিছে, আমরা ওই সুইগুলো আনাইয়া তারপরে এই ভাইয়ার কাছ থেকে দিয়ে দিলাম, দিয়ে দিব বলছিলাম। তো বলছে সমস্যা নাই, আপনি যে কোনো ভালো অভিজ্ঞ হইলে সমস্যা নাই, যে কোনো জায়গা থেকে দিতে পারবেন। তারপরে আমাদের ছুটি কনফার্ম করে দিল। তারপরে আমি ছুটির জন্য আমাদের তো আবার বিল পে করতে হবে, বলতেছে 12 তলা যেতে হবে। আমি কিন্তু একা একা কখনো ওই হসপিটালে এগুলো করি নাই, হয়তো হসপিটালে গেছি, আইসি, যাতায়াত করছি, সব কিছু করছি, না একা একা কখনো সব কিছুর বহন করি না। এবারে করছি, অভিজ্ঞতা আল্লাহর রহমতে হয়ে গেছে। তারপরে আমাদেরকে বলছে 12 তলা যাওয়ার জন্য বিল পে করার জন্য। এই যে দেখেন এখানে দাঁড়া রয়েছি বিল পে করার জন্য। আমাদের আসছে হইল যাইয়া 14,370 টাকা। এখন আমাদের আবার ডাক্তার যখন ভর্তি হয়েছি না, ভর্তি হওয়ার পরে আমাদের 2000 টাকা অ্যাডভান্স দেওয়া আছে। তো ডাক্তার যখন এই যে আমাদের আছে 14, ভালো বোঝা যাচ্ছে না হয়তো, 14,370 টাকা আসছে। তারপর ডাক্তার বলছে যখন আপনারা রিলিজ হয়ে যাবেন তখন আমাকে একটা ফোন দেন, আমি ডিসকাউন্ট করে দেবো। আল্লাহর রহমতে 1 ঘন্টা ওয়েট করছি, করার পর আমাদের 2000 টাকা ডিসকাউন্ট দিছে। ওর আব্বু তো লাফাইতেছে, না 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 দরকার নেই, এত টাইম লাগবে না। আমি বলছি 1000 টাকা ইনকাম করতে কত দিন লাগে আপনি দেখেন, আমি যদি একটু 1000 টাকা যদি আমি ছাড় পাই তাও আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহর অশেষ রহমতে আমি 2000 টাকা ডিসকাউন্ট পাইছি। আর এই তো বাসায় এসে পড়ছি। এই যে দেখেন আমি পরবর্তীতে ভিডিওতে বলবো যে কীভাবে কি হয়েছে, কীভাবে মানে টাকা পয়সা যে মানুষের বিপদে পড়লে কোথায় থেকে পাওয়া যায় না, এই বিষয়ে পরে বলবো। আল্লাহর রহমতে আমাদের যেহেতু 4টা গাড়ি আছে, আমার আপুর 2টা, আমাদের 2টা, ওখান থেকে আমরা ম্যানেজ করতে পারছি আল্লাহর অশেষ রহমতে। আর জিহাদের আব্বুর কাছে কিছু জামানত ছিল, ওগুলা দিয়ে। আর সব ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ।